কি দেখলা তোমরা ভিতরে বলো তো বাবু? কি দেখলা বলো তো ভিতরে কি দেখেছো? কি ঘুরে বলো তো? বায়োস্কোপ দেখাচ্ছেন। আচ্ছা, আগে টাকাটা নিয়ে নেন। হ্যাঁ, আচ্ছা, এটা তো সাধারণত দেখা যাচ্ছে না আমাদের বাংলাদেশে। এটা সময় গ্রামগঞ্জে আমরা ছোটবেলায় শুনেছি যেটা ছিল, আমরা দেখি নাই। তো এখন এটা মানে আপনি নিজেই কি তৈরি করেছেন এটা?
আমাদের নিজের হাতে তৈরি করা।
আচ্ছা,
তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না। বন্ধুরা, হ্যাঁ, আজকে আমি বায়োস্কোপ নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনারা এই গানটা সবাই শুনেছেন, কম বেশি বাংলাদেশের সবাই শুনেছেন। তো আমরা আজকে দেখতে পাচ্ছি বায়োস্কোপ। বায়োস্কোপ নিয়ে একটা ভিডিও বানিয়েছি। দেখতে পাচ্ছেন একজন মানুষ রং বেরঙের ড্রেস পরে, মাথায় একটা টুপি পরে একটা বক্সের সামনে দাঁড়িয়ে হালকা নাচ করছেন এবং খেলা দেখাচ্ছেন। আর এই বক্সটার নামই বায়োস্কোপ। যারা সিনিয়র আছেন তারা হয়তো এই বায়োস্কোপটা সরাসরি দেখেছেন। এটা সাধারণত এখন আর বাংলাদেশে দেখা যায় না, অনেক সময় গ্রামগঞ্জে আগে দেখা যেত। এই বায়োস্কোপটা কি আমরা চলুন আজকে জানি। এটা বেসিক্যালি একটা বক্স। এই বক্সের ভিতরে এক ধরনের ফিল্ম দেখানো হয়। এই যে দেখতে পাচ্ছেন ভদ্রলোক হাত দিয়ে ঘোরাচ্ছে ঘোরাচ্ছে, এর ভেতরে একটা ফিল্ম আছে, সেটা ঘুরতে থাকে ঘুরতে থাকে এবং কি এখানে বিভিন্ন ধরনের ফিল্ম দেখানো হয়। তো দেখতে পাচ্ছেন এখানে বাচ্চারা, বিশেষ করে বায়োস্কোপটা আসলে বাচ্চারাই বেশি দেখে। এখানে তিনটা ছিদ্র দেওয়া আছে, এই তিনটা ছিদ্র দিয়ে ভিউ ফাইন্ডার যেটাকে বলে, এদিক দিয়ে ওরা দেখছে। আসলে ওরা কি দেখছে ভেতরে? এখানে বিভিন্ন ধরনের ছবি দিয়ে একটা ফিল্ম টাইপের তৈরি করা হচ্ছে, সেটা দেখছে ওরা।
আপনাদের কেউ আছেন?
আচ্ছা, এখানে যেহেতু দুইজন, একজন কত করে নিচ্ছেন? কত করে নিচ্ছেন?
50 করে পার পারসন।
আমি ভদ্রলোককে জিজ্ঞেস করেছি, অ্যাকচুয়ালি আপনি এই গেমসটা বা এই বায়োস্কোপটা দেখার জন্য প্রত্যেকজন থেকে কত করে নিচ্ছেন? তো তিনি বলেছেন উনি প্রত্যেকজন থেকে 50 টাকা করে নিচ্ছেন। মানে এটা টিকিট হলো 50 টাকা এবং এইটা দেখানো হয় ডিউরেশন 2 থেকে 3 মিনিটের মধ্যে। তো ওখানে আসলে কি কি দেখছে বাচ্চাদের সাথে কথা বললে আমরা জানতে পারবো বাচ্চারা আসলে কি দেখছে। আপনারা যদি কেউ এই বায়োস্কোপ সম্বন্ধে জানতে চান, বায়োস্কোপ সম্বন্ধে জানতে চাইলে স্ক্রিনে উনি ওনার নাম্বারটা দিয়ে দিয়েছে, ওনার সাথে কথা বলে জানতে পারবেন। এবং আপনাদের বাসায় কোনো প্রোগ্রাম হলে সেক্ষেত্রে অবশ্যই ওনাকে ডেকে এই বায়োস্কোপের আয়োজনটা করতে পারেন, অথবা কোনো মেলাতে যদি বায়োস্কোপের দরকার হয়, বায়োস্কোপ দেখতে চান, তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আমি এখন একজনের সাথে কথা বলবো, এই বাবুটার সাথে কথা বলবো। এই বাবুটা আসলে ভেতরে কি দেখছে সেটা নিয়ে কথা বলবো। দেখি ও কি দেখেছে, আমাদেরকে জানাবে।
কি দেখলা তোমরা ভিতরে বলো তো বাবু? কি দেখলা বলো তো ভিতরে কি দেখেছো? কি ঘুরে বলো তো?
পিকচার। কিসের পিকচার? বাংলাদেশের পিকচার। আর কি দেখেছো? কার্টুন দেখেছো? টম এন্ড জেরি দেখেছো? আচ্ছা, তোমার কেমন লেগেছে? ভালো লেগেছে? অনেক এনজয় করেছো? আচ্ছা, ওকে, thank you তোমাকে।
বন্ধুরা দেখলেন, আমি ওর সাথে কথা বললাম, ও ভেতরে কি দেখছে জানিয়েছে। এখানে বিভিন্ন ধরনের কার্টুন দেখানো হচ্ছে এবং বাংলাদেশ সম্বন্ধে অনেক ধরনের ডকুমেন্টারি বা অনেক বেশি তথ্য জানানো হচ্ছে বাচ্চাদের শিক্ষার জন্য, শিক্ষাদানের জন্য। এটা একটা ভালো দিক। আগের দিনে অবশ্য এই বায়োস্কোপের ভেতরে ফিল্মের, বিশেষ করে মুভির স্টিল পিকচার দিয়ে এরকম মুভিং করে করে মানুষদেরকে এক ধরনের গল্প বলা হতো যে এরপরে এই আসছে, এরপরে এই সিনটা আসছে, ওই সিনটা নিয়ে কথা বলা হতো। তো এখন যে জিনিসটা হচ্ছে, এখন হলো ওই বাংলাদেশ সম্বন্ধেই বলা হচ্ছে, বাংলাদেশকে জানানো হচ্ছে, অথবা কার্টুন নিয়ে একটা জিনিস দেখানো হচ্ছে, অথবা বাচ্চাদের জন্য মজার মজার সব গল্প উপস্থাপন করা হচ্ছে।
ভাই, আপনার সাথে একটু কথা বলি।
বলেন।
জি, আপনার নামটা?
আমার নাম জয়।
জয়। বায়োস্কোপ দেখাচ্ছেন। আচ্ছা, আগে টাকাটা নিয়ে নেন। হ্যাঁ, আচ্ছা, এটা তো সাধারণত দেখা যাচ্ছে না আমাদের বাংলাদেশে, এটা সময় গ্রামগঞ্জে আমরা ছোটবেলায় শুনেছি যেটা ছিল, আমরা দেখি নাই। তো এখন এটা মানে আপনি নিজেই কি তৈরি করেছেন এটা?
আমাদের নিজের হাতে তৈরি করা।
আচ্ছা, তা আপনি কি বিভিন্ন মেলাতে বিভিন্ন জায়গায় যান, কন্ট্যাক্টে যান না? সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করার জন্য যদি আপনার ফোন নাম্বারটা বলে দিতেন
এই যে ভিজিটিং কার্ড আছে।
একটু, তারপর আপনি যদি বলে দিতেন তাহলে ভালো হতো একটু।
হ্যাঁ, 01737747124।
আচ্ছা, ঠিক আছে, আপনার নাম্বারটা আমরা নিয়ে নিলাম। মানে যে কোনো মেলাতে আপনাকে চাইলে পাওয়া যাবে, ঠিক না? আচ্ছা, ঠিক আছে।
ওনার সাথে আরও কথা বলে জানতে পারলাম বাচ্চারা আসলে কি কি দেখতে পায়। ওনার মুখে শুনি, চলুন।
আচ্ছা, আপনি কি সাধারণত কি টম এন্ড জেরি এগুলোই দেখান না অন্য কিছু আরো কিছু, মানে কি কি দেখান, কি টাইপের?
অনেক অনেক বাংলাদেশের জাতীয় যে ঐতিহ্যগুলো আছে, জাতীয় জিনিস নিদর্শনগুলো আছে, সবগুলোই আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের জন্য শিক্ষামূলক জিনিসগুলো দেখাচ্ছেন, প্লাস আমাদের কালচারাল যে জিনিসগুলো দেখাচ্ছেন, ম্যাক্সিমাম টাইপের গুলো কি, মানে কার্টুন টাইপের কিছু?
আছে, কার্টুনও আছে, হালকা মিনা কার্টুন আছে, টম এন্ড জেরি আছে, তো বাচ্চাদের জন্য বিনোদনের। তারপরে আপনার যেগুলো আপনার ঐতিহ্যবাহী জিনিসগুলো আছে, নিদর্শনগুলো আছে, এগুলো আছে, জাতীয় জিনিসগুলো আছে।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।